তাহের শাহ্ ভারত থেকে আনছে, তাহের শাহ্ বাংলাদেশে আনছে তাকে নবীর আগমনে ফুর্তি করার জন্য। যাকে আনছে সে আশেকে রাসূল। আমরা কই আশেকে শয়তান, এটা আশেকে রাসূল, এটা আশেকে শয়তান। কারণ যে আশেকের দাড়ি থাকবে না, ওটা কিরকম নবীর আশেক হইতে পারে? শুক্রবার দিন, এই যে 29 তারিখ, আজকে যদি আমার বাবা মারা যায়, আগামী মাসের এই 29 তারিখ শুক্রবার যদি ঘটনাকর্ম হয়ে বসে, আচ্ছা বলেন তো, আমার বাবার জন্য কি আমি কাঁদবো নাকি হাসবো? বলেন না, কাঁদবো না হাসবো? কাঁদবো। কেন? আপনার বাবা তো এই দিনে জন্ম হয়েছে, আবার মৃত্যু হয়েছে, মৃত্যুর জন্য কাঁদবেন তো হাসবো কারা? বলে দুনিয়াতে ওরকম ভাবে কিছু নাস্তিক মার্কা, কিছু বেঈমান আর ইহুদি নাসারারা কিছু মুসলমানদেরকে দিয়ে মুসলমানের ইমানকে নিয়ে যাবে, ওরকম কিছু মুসলমানে হলো সুন্নি, ঠিক না ঠিক? তারা ভারত থেকে তাহের শাহ্ নবীর জন্য উৎসাহ করে, উৎসাহ। তাহের শাহ্ ভারত থেকে আনছে, তাহের শাহ্ বাংলাদেশে আনছে তাকে নবীর আগমনে ফুর্তি করার জন্য। বলে ওই যাই হোক, নবীর যেহেতু ভালোবাসা, তাদের এশক বেশি, বাংলাদেশে তাদের কোনো মুরিদি নাই। কারণ ভণ্ড দলেদের সাথে মুরিদ থাকবেই না, কারণ ভণ্ড তো ভণ্ডেই, তাদের মুরিদকে আর তাদের পীরকে? বলে ওরকমভাবে যখন ভারত থেকে আনছে, যাকে আনছে সে আশেকে রাসূল। কি রাসূল ভাই? কথা কয় না, আশেকে। আমরা কই আশেকে শয়তান, এটা আশেকে রাসূল, এটা আশেকে শয়তান। কারণ যে আশেকের দাড়ি থাকবে না, ওটা কিরকম নবীর আশেক হইতে পারে? তার দাড়ি সর্বোচ্চ এতটুকু, সর্বোচ্চ তার দাড়ি এতটুকু। কিন্তু বাংলাদেশের মানুষকে সরল সোজা পাইয়া এ দালালেরা বাংলাদেশের মানুষের ভিতর ঢুকিয়া তাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই সমস্ত ভণ্ডামি করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা কি আসলে কি এই সমস্ত জিনিস আমরা করতে চাই? শুধু এটা নয়, তারা জুলুস করে, এমনকি শুধু মহিলা বাদ দেয় না, মহিলা পুরুষ একসাথে, মহিলা পুরুষ একসাথে নবীর স্মরণে, নবীর ভালোবাসায় রাস্তায় নেমেছে। বলি নাউজুবিল্লাহ। মহিলাদেরকে পর্দা করার কথা বলছেন কে? আরো জোরে বলেন কে? পর্দা করার কথা বলছেন আল্লাহ। তো তোরা আল্লাহর বিরোধী কাজ করতেছস। পয়গাম্বরের সাহাবী আবু বকর আর আবু বকরের মেয়ে একদিন কথা বলতেছে ঘরের ভিতরে একা। পয়গাম্বর বাহির থেকে হঠাৎ আসলেন, আসার পর দেখতেছে বাপে মেয়ে কথা বলে। এখানে কোনো ঝামেলা আছে? কথা বলেন, বাপে মেয়ে কথা বললে কোনো ঝামেলা আছে? নবীজি ধমক দিলেন, আয়েশাকে ধমক দিলেন, আয়েশা তুমি এখানে কেন?
বলে, ইয়া পয়গাম্বর, আমার বাবা আর আমি মেয়ে, আমাদের কথা বললে তো কোনো সমস্যা নাই। বলে, আয়েশা, তোমরা দুইজন দেখতে পারো, কিন্তু তোমাদের আরেকজন আছে, কইতে পারো? তোমরা দুইজন কথা বলে, এই কথার ভিতরে আরেকজন বসা আছে, তুমি কি জানো? বলে, না বাবা, সেটা কে? বলে, এটা শয়তান। যদি শয়তানে ধোকা দেয়, তাহলে বাপে আর মেয়ে চায় না। শয়তান ধোকা দিবে, খবরদার এই কাজ তুমি করবা না। বাপে মেয়ে যেখানে কথা বলতে পারে না, ওখানে কিভাবে বেহায়া বেলজ্জ মহিলারা একসাথে নবীর শানে, নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায় কিভাবে তার রাস্তা নামতে পারে? এটা মূলত নবীর ভালোবাসা নয়, এটা হলো ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত, সরল সোজা মহিলাদেরকে নিয়ে। এমনকি বাংলাদেশে যত পর্দাশীল মেয়ে আছে, ওই পর্দাশীল মেয়েদেরকে নবীর ভালোবাসার নাম দিয়ে বাহিরে নামিয়ে ওই বদমাইশটিনের মানে অর্থাৎ ওই বদমাইশটিনের হাসিল করার যে ইয়েটা ছিল, ওটা হাসিল করবে। তাদেরকে দেখিয়ে, তাদের চামড়া দেখিয়ে, তাদের পোশাক দিয়ে তাদেরকে ইমান হরণ করবে, তাদের থেকে টাকা হাতিয়ে নিবে। এছাড়া আর কোনো কিছুরই চক্রান্ত না। একমাত্র তাদের উদ্দেশ্য ইমান হরণ করা। আমি বলবো আপনাদেরকে, আপনারা যে কজনে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই সমস্ত ভণ্ডদের, এই সমস্ত বেয়াদব, নাফরমান, নির্লজ্জ, নবীজির ভালোবাসার নামে নবীকে অপমানকারীদের বয়ান আপনারা শুনবেন না। বলি ইনশাআল্লাহ। আল্লাহকে একটু হাত উঠে দেখান, একটু দেখান না, আমরা ইনশাআল্লাহ এই সমস্ত নাফরমানের বয়ান শুনবো না। হাত নামান। এরা ইমান নষ্ট করবে। এদের কণ্ঠ ভালো হতে পারে, এদের ব্যবহার ভালো হতে পারে, ইসলামকে ধ্বংস করবেই একমাত্র ভালো ব্যবহার দিয়ে। এখন শুধু হক্কানি পীর মাশায়েখ বাংলার জমিনে থাকার কারণেই আজকে আমাদের নিতে পারে না। আমাদের নবীর আসলেই মূলত নবীকে ভালোবাসে কারা? বা নবীকে ভালোবাসে, নবীকে যারা মহাব্বত করে, নবীর প্রেমে যারা কাঁদে, তারা নবীকে ভালোবাসে। মাথা থেকে পা পর্যন্ত যার ভিতরে নবীর আদর্শ আছে, সে নবীকে ভালোবাসে, অন্য কেউ নবীকে ভালোবাসে না। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে দুনিয়ার লোক সকল, আমি দুনিয়া থেকে চলিয়া যাই, কিন্তু কিয়ামতের আগে এরকম কিছু আলেম বের হবে, তাদের জবানের কথা সুমিষ্টি হবে, তাদের ব্যবহার খুব ভালো হবে, তাদের চলাফেরা খুব ভালো হবে, তোমাকে তারা টাকা দিয়া হইল টাকা তারা নেবে, এরকম ভালো ব্যবহার দেখাবে, মনে হবে যে উনি হক্কানি আলেম। এ লোক সকল, তোমরা সাবধান, সাবধান, সাবধান হয়ে যাও। তারা এরকম এরকম কিছু কথা বলবে, যেই কথা হাদিসও নাই, কোরআনও নাই, এরকম এরকম কিছু কথা বলিয়া তোমাদের ইমানকে হয়রানি করবে। এই সমস্ত জালেম থেকে এ লোক সকল তোমরা সাবধান থাকিবা। এই কথা বলে গিয়েছেন কে? আল্লাহর পয়গাম্বর। কে ভাই?
আল্লাহর পয়গাম্বর এই কথা বলে গিয়েছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছে না? আল্লাহ তাআলা একটা মাথা দিয়েছে আমাদেরকে। যারা আমরা নদীতে থাকি, যারা মাছ ধরি, এরা নৌকা বানাইতে পারি মাথার ব্রেন দিয়ে। দেখেন, লোহা ভাসতেছে, টনে টনে লোহা পানিতে ভাসতেছে, জাহাজ বানা লোহা, সব লোহা পানিতে ভাসতেছে, ব্রেন দিয়ে বানাইছে। আবার দেখেন, এই লোহা আবার আকাশে উড়ে, এটা মাথার ব্রেন দিয়ে বানাইছে। তো তুমি কোনটা সঠিক, কোনটা বেঠিক, এটা কেন মাথা দিয়ে বের করতে পারবা না? তুমি দুনিয়ার সব কিছু মাথা দিয়ে বের করতে পারো, কিন্তু তুমি ইসলামের বেলায় তোমার মাথা দিয়ে তুমি বের করতে পারবা না। তুমি কিরকম মুসলমান? কিন্তু আলহামদুলিল্লাহ, আমরা পুরুষ যা আছি মোটামুটি সচেতন আছি, কিন্তু মহিলাদের মন নরম। এই মন নরমের কারণে বেঈমানের এখন মহিলাদেরকে ধরছে। মহিলা পাঠাইয়া পাঠাইয়া বাড়িতে বাড়িতে এখন মহিলাদেরকে দিয়া পুরুষদেরকে খোঁচাইতেছে। দেখেন, আগের মানুষ কিরকম ছিল, ছাতা ছিল, বোরকা ছিল না, ছাতা ছিল, কিন্তু তারা পর্দা করছে, কোনো পুরুষ দেখে নাই। আর এখনকার জমানায় বোরকা বের হয়েছে, বোরকার ফ্যাশন বের হয়েছে, বলে বোরকা দেখলে আর ইভটিজিং করতে বেশি মনে চায়, এরকম বোরকা বের হয়েছে। আগের মানুষে বিয়ে করলে শরমে মুখ ঢাকিয়ে রাখতো রুমাল দিয়া, আর এখনকার মানুষ বিয়া করার পরে সালাম দা, আসসালামু আলাইকুম, আমি বিয়া করছি। নির্লজ্জ হয়ে গিয়েছি আমরা। এজন্য আমরা ইসলামের সঠিক পথে হাঁটতে হবে। এই জন্য পর্দানিশি আমার মা বোনদেরকে বলবো, এরে পর্দানিশি মা, দুনিয়াতে তুমি কয়দিন বাঁচবা? এ পর্দানিশি আমার বোন, তুমি দুনিয়াতে কয়দিন বাঁচবা? দুনিয়া থেকে তুমি যাওয়ার আগে তুমি তোমার নেক আমল তুমি ঠিক করিয়া দুনিয়া থেকে যাও। এ পর্দানিশি আমার মা বোনেরা, তোমার পারলে তুমি তোমার একটা সন্তানকে আলেম বানিয়ে যাও, তোমার একটা সন্তানকে তুমি হক্কানি পীর বানিয়ে যাও। যদি তোমার সন্তানকে তুমি একজন আলেম বানিয়ে যাইতে পারো, তোমার ওই সন্তান তোমার জন্য দোয়া করবে। আর আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর পয়গাম্বর বলেছেন, যদি কোনো সন্তান তার মা এবং বাবার জন্য দোয়া করে, ওই মা বাবা যদি জাহান্নামে জ্বলে, ওই জাহান্নামে জ্বলার ওই সন্তান মাদ্রাসা বা দোয়া করার কারণে, ওই সন্তান মা বাবার জন্য দোয়া করার কারণে যদি কবরের ভিতরে আযাব হয়, ওই আযাব আল্লাহ তাআলা মাফ করিয়া দিবে। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন কোরআনের ভিতরে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলে পয়গম্বর বলেছেন, তোমাদের মা এবং বাবা যদি অন্ধকার কবরে আগুনে জ্বলিও থাকে, ওই সন্তান মার জন্য বাবার জন্য দোয়া করলে ওই সন্তানের মা বাবার আযাব আল্লাহ মাফ করিয়া তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। বলে পয়গম্বর ঈসা নবী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, হেঁটে যাইতেছেন, দেখতেছে পথিমধ্যে একটা কবর দেখা যায়। ওই কবরের ভিতরে দেখতেছে আযাব হইতেছে। যখন ওই কবরের ভিতরে দেখতেছে আযাব হইতেছে, এই আযাব দেখিয়া যাওয়ার পরে পয়গম্বর চলিয়া গেলেন। এবার আবার পয়গম্বর ঈসা ওই পথ দিয়ে আবার কিছুক্ষণ পরে যাওয়া ধরলেন, ব্যাক করলেন পিছের দিকে তার বাসার উদ্দেশ্যে। দেখতেছে কবরে এখন আযাব হইতেছে না, কিন্তু কবরের ভিতরে ফেরেশতারা তাকে বাতাস করতেছে আর জান্নাতি ফল খাওয়াইতেছে। পয়গম্বর ঈসা দাঁড়িয়ে গেলেন, ও আল্লাহ, কিছুই তো বুঝতে পারলাম না। যাওয়ার সময় দেখলাম এই কবরের ভিতরে আযাব হয়, কিন্তু এখন আবার ব্যাক করিয়া পিছের দিকে যাইতেছি, দেখতেছি কবরে আযাব হইতেছে না। ওই পয়গম্বর যখন আল্লাহর কাছে বলল, আল্লাহ বলে, ঈসা পয়গম্বর, আমি আল্লাহ যা জানি তুমি ঈসা তা জানো না। বলে, হ্যাঁ আল্লাহ, আমি এটা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ ঘটনাটা একটু আমাকে বলো। আল্লাহ তাআলা বললেন, ঈসা, এই লোকটা যে মৃত্যুবরণ করছে, এর একটা সন্তান ছিল, মায়ের গর্ভে রাখিয়া এসেছে, নিয়ত করেছে মাদ্রাসা পড়াবে, কিন্তু সে পড়াইতে পারে নাই, কবরে চলিয়া এসেছে। যখন ওই সন্তান দুনিয়াতে হয়েছে, হওয়ার কারণে এবার মা ওই ছোট্ট বাচ্চাটাকে মক্তবে বা মাদ্রাসায় পাঠিয়েছে। পাঠানোর পরে ওস্তাদ তাকে শিক্ষা দিয়েছে সর্বপ্রথমে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলে রবের নামে পড়া শিক্ষা দিয়েছে, আমি আল্লাহ তাআলা রব, আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা রহিম। ওই বাচ্চাটা বলার কারণে ওর বাবার কবর আযাব আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ।
আবার আল্লাহ তাআলাই বলেছেন আল্লাহর নামে পড়ার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আমার নামে তোমরা যদি পড়তে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকবো তলেবে ইলম। বলে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ বলেছেন রবের নামে পড়ো, ইকরা, পড়ো প্রভুর নামে। আর যে ব্যক্তি প্রভুর নামে পড়বে ওই লোকটাই হবে আমার তলেবে ইলম ছাত্রের গণনায়। এই তলেবে ইলম যদি কবরে কোনো পাশ দিয়া যায়, বলে কবরের ভিতরে যদি কোনো আজাব হইয়াও থাকে, বলে কবরে পাশ দিয়া যাওয়ার কারণে যদি কবরে আজাব হয়, আল্লাহ তাআলা 40 থেকে 41 দিন পর্যন্ত ওই কবরের আজাব মাফ করিয়া দেয়। এখন এই পড়া যদি মাদ্রাসায় বাদ দিয়া যদি স্কুলেও পড়ায়, যে তোমার প্রভুর নামে পড়ো, কোরআন যদি মাদ্রাসায় বাদ দিয়া স্কুলে পড়ায়, কলেজে পড়ায়, ইউনিভার্সিটিতে পড়ায়, অর্থাৎ মাদ্রাসা ছাড়া অন্য অন্য যে সমস্ত প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানে যদি এই সমস্ত কোরআন পড়ায়, যদি আল্লাহর নামের পড়া পড়ায়, বলে ওরাও হবে আমার তলেবে ইলম ছাত্র। ওই ছাত্ররা যদি এরকমভাবে হাঁটে, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ও পয়গম্বর আপনি বলিয়া দেন, ওই সমস্ত তলেবে ইলম হাঁটার কারণেও আমি আল্লাহ তাআলা ওই কবরের আযাব মাফ করিয়া দিলাম। এখন কি মাদ্রাসা ছাড়া অন্য অন্য প্রতিষ্ঠানে কি পড়ায় নাকি ইকরা বিসমি পড়ায়নি? পড়ায়? কথা কয় না, পড়ায়? বলে অন্য অন্য প্রতিষ্ঠানে পড়ায় না। আল্লাহর পয়গাম্বর বলেছেন, এরা হলো আমার ছাত্র, এরা হলো আমার উম্মত, এরা হলো আমার শ্রেষ্ঠ উম্মত। যে সমস্ত শ্রেষ্ঠ উম্মত ওইটা হবে যে শ্রেষ্ঠ উম্মতেরা আমি আল্লাহ তাআলার পড়াকে পড়ে, আমি পয়গম্বরের সুন্নতকে মানে, আমি পয়গম্বরের আদর্শ যার ভিতরে থাকে, ওইটাই হবে আমার শ্রেষ্ঠ উম্মত, ওইটাই হবে আমার শ্রেষ্ঠ আশেক। আর যেটা আমার সুন্নত বাদ দিয়া আমার শুধু আমাকে ভালোবাসে মুখে মুখে মুখে, আমার সুন্নত মানে না, ওইটা কখনো আশেকে রসুল হতে পারে না। ওইটা হলো এক নম্বরে আশেকে শয়তান। এই জন্য প্রভুর নামে পড়তে হবে। প্রভুর নামে তুমি কোথায় পড়তে পারবা? প্রভুর নামে তুমি পড়তে পারবা মাদ্রাসায়, প্রভুর নামে তুমি পড়তে পারবা মক্তবে। এ পর্দানিশী আমার মা, তোমরা হয়তো মা মাইকের আওয়াজ কানে যায় রে মা, এরে মা, হয়তো তোমার আজকে মৃত্যু হইতে পারে রে মা। এরে মা, তুমি একদিন তোমার স্বামীর ঘরে আছো লাল কাপড় পরিয়া, এরে মা, তোমার স্বামীর ঘরে এসেছো তুমি কানে দুল দেয়া, এরে মা, তোমার স্বামীর ঘরে এসেছো তুমি গলায় তুমি চেন দিয়া, তোমাকে কত স্বাগতম জানিয়েছে, তোমাকে কত মহাব্বত করেছে, তোমাকে কত ভালোবেসেছে তোমার শ্বশুর শাশুড়ি, তোমার স্বামী তোমাকে কত ভালোবেসেছে। এরে মা, ওই স্বামীর ঘর থেকে একদিন তুমি মরা লাশ হইয়া সাদা পাঁচখানা কাপড় পরিয়া ওই ঘর থেকে বের হবারে মা। এরে মা, কেন তোমরা বুঝতে চাও না? এই দুনিয়াটা ক্ষণস্থায়ী রে মা। এ মা, এই দুনিয়ার মায়ায় পড়িও না রে মা। এরে মা, আজকে তুমি মরিয়া দেখো রে মা, তোমার সন্তান তোমার সাথে যাবে না রে মা। তোমার স্বামী এত তোমাকে মোহাব্বত করে, এত ভালোবাসে, তুমি খানা খাইলে তোমার স্বামী খানা খায়, তুমি না খাইলে তোমার স্বামী খানা খায় না, তুমি ঘুমাইলে তোমার স্বামী ঘুমায়, তুমি না ঘুমাইলে তোমার স্বামী ঘুমায় না। এরে মা, তুমি আজকে মরিয়া দেখো, আজকে রাত্রের ভিতরে তোমাকে দাফন দিয়ে দিবে। তোমার সন্তান কাঁদবে মা মা বলে, তোমার স্বামী কাঁদবে স্ত্রী স্ত্রী বলে, তোমার মা কাঁদবে মেয়ে মেয়ে বলে। কিন্তু মা, মনে রাখিও, দুনিয়া থেকে তোমার সাথে কেহই যাবে না, একমাত্র তোমার সঙ্গী থাকবে আল্লাহ। এজন্য মা, আল্লাহকে এখনো সময় আছে চিনো। আল্লাহকে চিনিয়া যদি তুমি কবরে যাইতে পারো, এরে মা, আল্লাহকে চিনিয়া যদি তুমি কবরে যাইতেই পারো, আল্লাহর পয়গাম্বরকে চিনিয়া যদি তুমি কবরে যাইতে পারো, এরে মা, তাহলে তোমার জন্য দুনিয়াতো শান্তি, আখেরাতো শান্তি পাবা। এরে মা, একটু চিন্তা করিয়া দেখো, একটু খেয়াল করিয়া দেখো, তোমার মতোই নবীর মেয়ে ফাতিমা ছিল, তোমার মতোই নবীজির স্ত্রী খাদিজা ছিল, এরে মা, তোমার মতোই নবীজির স্ত্রী হযরত আয়েশা ছিল, এরে মা, তোমার মতোই নবীজির মেয়ে রুকাইয়া ছিল, এরে মা, তোমার মতোই নবীজির সাহাবীদের স্ত্রীরা ছিল। তারাও নারী, তুমিও নারী, কেন মা তুমি মানতে পারবা না? তারা মানতে পেরেছে, তুমি কেন পারবা না রে মা? হাতে পায়ে ধরে বলি রে মা, এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। এখনো সময় আছে, তোমার স্বামীর খেদমত করো। যদি তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাইতে চাও, তোমরা সর্বপ্রথমে তোমার স্বামীর খেদমত করো। বলে কোনো স্ত্রী যদি মরিয়া যায়, মরিয়া গেলে যদি স্বামী ওই স্ত্রীর উপরে খুশি থাকে, ওই স্ত্রীর উপর যদি স্বামী বলে যে আমার স্ত্রীটা ভালো ছিল। তখন মা আল্লাহর পয়গাম্বর বলে, ওই নারী থেকে কোনো হিসাব লওয়া হইবে না, ওই নারীকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এরে মা, আল্লাহ তাআলা বলেছেন, যদি আমি আল্লাহ তাআলার পরে কাউকে সেজদা করতে বলতাম, তাহলেই বলতাম তোমাদের স্বামীর কদমে তোমরা সেজদা করো। কিন্তু আল্লাহর পয়গম্বর এই কথা বলে নাই যে তোমরা স্বামীর কদমে সেজদা করো, কিন্তু স্বামীকে এরকম ভালোবাসতে হবে। আল্লাহর পরে যদি সেজদা করতে বলতো তাহলে স্বামীকে বলতো, তাহলে আমার স্বামী কি জিনিস, আমার স্বামী কি জিনিস এটা তুমি বুঝিয়া নাও। এরে মা, তুমি এটা যদি বুঝিয়া নিতেই পারো তাহলে তোমার জন্য তোমার স্বামীকে ভালোবাসা সংক্ষেপ হয়ে যাবে। এরে পদ্মানিশি আমার আম্মা জানেরা, আজকে তোমরা দুনিয়াতে দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার মোহাব্বতে পড়িয়া আজকে তোমরা গান বাজনা শোনো, তোমার ছেলের কত তোমার স্মরণ থাকে না, তোমার স্বামী কাজ করিয়া বাসায় ফিরে ওই স্মরণ থাকে না। এরে মা, তোমার মাকে তুমি জিজ্ঞাসা করো, তোমার মা তার স্বামীকে, তোমার বাবাকে কিরকম ভালোবাসতো। এরে পদ্মানিশি মা, তোমার বাবাকে জিজ্ঞাসা করিয়া দেখো যে তোমার বাবাকে তোমার মা কিরকম ভালোবাসতো। আজকে তোমার কেন তুমি স্বামীকে ভালোবাসতে পারবা না? বলে স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল মোহাব্বতই নাই। বলে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত থাকবে কোথা থেকে? স্বামীর ভিতরেও নামাজ নাই, স্ত্রীর ভিতরে নামাজ নাই, স্বামীর ভিতরে পর্দা নাই, স্ত্রীর ভিতরে পর্দা নাই। স্বামীও কথা বলে রাগী মেজাজে, স্ত্রীও কথা বলে রাগী মেজাজে। এজন্য স্বামীর ভিতরেও মোহাব্বত নাই, স্ত্রীর ভিতরেও মোহাব্বত নাই। কিন্তু এজন্য স্বামী স্ত্রীর ভিতরে শুধু ঝগড়া ঝগড়া। এরে পদ্মানিশি মা, তুমিও নামাজি হয়ে যাও, তোমার স্বামীও নামাজি তুমি বানাতে পারবা। যদি বলো যে না হুজুর, আমার স্বামী তো জালেম হয়ে গিয়েছে, আমি নামাজ পড়লো নামাজ পড়তে দেয় না। আমি এরকমও দেখেছি, নিজা চোখে দেখেছি, আমার আত্মীয়ের ভিতরে মহিলা নামাজ পড়ে, তার স্বামী নামাজ পড়ে না, তার স্বামী সিগারেট খায়, বিড়ি খায়। বলে মহিলা নামাজ পড়ে, ফজরে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছে, যখন ওঠার পরে স্বামীর ঘুম ডিস্টার্ব হয়েছে, এজন্য স্ত্রী যে নামাজের মসল্লায় নামাজ পড়বে ওই নামাজের মসল্লা সিরিয়া পালাইছে। বলি না নাউজুবিল্লাহ। স্ত্রী যে তাসবি জপে ওই তাসবিও সিরিয়া পালাইছে, তুমি নামাজি পড়তে পারবা না। ওই স্ত্রীকে মারধর করছে, কিন্তু ওই স্ত্রী আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছে যে আল্লাহ আপনি যে আমাকে আবু জেহেল উতবা সাহেবার মতো স্বামী দেন নাই, কিন্তু হয়তো আমার স্বামী খারাপ, কিন্তু তাদের মতো তো খারাপ না, আল্লাহ আপনি আমার স্বামীকে হেদায়াত দান করেন। এ দোয়া করার পরে এবার কিছুদিন দুই একদিন যাওয়ার পরেই ওই স্বামী কোরআন শরীফ পড়তে পারে না, আল্লাহ তাআলা তাকে হেদায়াত দিয়েছে বলে ওই স্বামী স্ত্রীর কাছে আসিয়া বলতেছে, ও প্রাণের স্ত্রী, তুমি আমাকে চুপে চুপে একটু কোরআন শরীফ শিক্ষা দাও, তুমি আমাকে চুপে চুপে কায়দা থেকে শুরু করো, কায়দা থেকে আমাকে পড়াও, কোরআন শরীফটা তুমি আমাকে পড়াও। তবে স্ত্রী মনে রাখবা, দুনিয়ার কোনো লোকে যাতে না জানে, একমাত্র আল্লাহ জানবে। যে স্বামী নামাজের মুসল্লা ছিঁড়িয়া পালাইছে, যে স্বামী তসবিহ ছড়া ছিঁড়িয়া পালাইছে, ওই স্বামীর মুখ দিয়ে এই কথা শোনার পরে স্ত্রী তো খুশি হইয়া গিয়েছে। এবার স্ত্রী ওই আলিফ বা তা থেকে শুরু করছে, আলহামদুলিল্লাহ, এখন ওই স্বামীর খোঁজ দিয়ে দেখেছি, ওই স্বামী এখন এক খতম কোরআন শরীফ পড়িয়া আল্লাহ তাআলার দরবারে তার মা বাবার জন্য সদকা করে দিয়েছে। এরে পর্দানিশী মা, তোমার স্বামী তো ওরকম স্বামী না। এরে পর্দানিশী মা, তোমার স্বামী তো অত জালেম স্বামী না। তুমি নামাজ পড়তে লেগে যাও আর স্বামীর জন্য হেদায়াতের দোয়া করতে থাকো। তোমার স্বামীকে তুমি বুঝিয়ে বুঝিয়ে নামাজে পাঠাও, আর তোমার স্বামীকে যদি তুমি নামাজি বানাইতে পারো, আর তুমি যদি নামাজি হইতে পারো, এ পর্দানিশী মা, আল্লাহর কসম করে বলতে পারি, তোমার ঘরটাই হবে জান্নাতি ঘর। অনেক মা বোনেরা আছে রাগী মেজাজি। এ মা, রাগ দেখাবে পুরুষে, তুমি তো রাগ দেখাইও না। এ মা, তুমি রাগ দেখালে সংসার নষ্ট হয়ে যাবে। এ মা, তুমি কিভাবে রাগ দেখাও? তোমার স্বামী কাজকর্ম করে, হয়তো মাথা গরম থাকতে পারে, কিন্তু মা, তুমি বাড়িতে থাকো, তোমার মাথা গরম করিও না। যদি তোমার স্বামী বেলাইনে চলে, এরে মা, শরমের কিছুই না, মাঝে মাঝে একটু পা ধরিও, পা ধরিয়া বলিও যে, স্বামী, তুমি এই লাইনে চলিও না, এরে স্বামী, তুমি একটু নামাজ পড়ো। যদি আল্লাহর পয়গাম্বর বলেন, তাবলিগের মুরব্বীরও একই কথা বলেন, যদি স্ত্রী যদি স্বামীর পা চাই ধরিয়া যদি নামাজি বানাইতেই পারে, ওই স্ত্রী ওই স্বামী নামাজ পড়িয়া যতটুকু সওয়াব পাবে, ওই স্ত্রী পা ধরিয়া নামাজের দিকে আনার কারণে ওই স্ত্রীও অতটুকু সওয়াব পাবে। এজন্য মূলত যদি তোমরা নবীর আদর্শের ভিতরে চলিয়ে আসতে পারো, তাহলেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ, তোমাদের জন্যই রয়েছে ভালো কল্যাণ। এরে মা, তুমিও পয়গাম্বরের আদর্শের দিকে এগিয়ে আসো। এরে ভাই, তুমিও পয়গাম্বরের আদর্শের দিকে এগিয়ে আসো। আর পয়গাম্বরকে তো দুনিয়াতে রহমত হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কোরআনে তো ইল্লা রহমাতাল লিল আলামিন, এই পয়গাম্বর, আপনাকে আমি রহমত হিসাবে পাঠিয়েছি। এ পর্দানিশী মা, এ আমার যুবক ভাইয়েরা, এ বৃদ্ধ বাবাজিরা, তাহলে টেনশন কোথায়? পয়গাম্বর তো আমাদের জন্যই রহমত, কেন পয়গাম্বরকে তোমরা মানবা না?
বলে, পয়গাম্বর, এরকম রহমতের মায়ার নবী কিয়ামতের ময়দানে পয়গাম্বর হাউজে কাউসারে পানি তার নিজ হাতে তার উম্মতদেরকে পান করাবে। আল ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমুদ বুদ ফখরুল আউয়ালিন, شد وجودش رحمة للعالمين، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، أفأحسنه أفهام الرسالين। তা আমরা সর্বশেষ বুঝতে পেরেছি কি, যদি আল্লাহর পয়গাম্বরের দিকে আসতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর পয়গাম্বরের দিকে যদি না আসতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে অকল্যাণ। যতটুকু কথা বলছি, ভুল আমার পক্ষ থেকে, ভালো আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমার ভুলগুলি শুধরাইয়া আল্লাহ তাআলার ভালো কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে মানা এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।